দুই হাজার টাকার পুঁজি নিয়ে মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা
পরিমাণে প্যান্ট কিন্তু আমরা রেখেছি ভাইয়া, এগুলো কিন্তু অনেক অনেক সস্তায় দিয়ে দিবে, একদম কিন্তু পানির দামে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার রেশিও করা থাকবে, একটা বান্ডিলে কিন্তু আপনার বারোটা প্রোডাক্ট আছে, কিন্তু আপনার পার্লের ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ ওরে আপু রে দেখেন, দেখেন দেখছেন এটা তো, আচ্ছা এই যে দেখেন, ওয়াও দেখছেন, আচ্ছা হুম
এই সুন্দর আবায়ের কালেকশন, এটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার গাউনের কালেকশন, খুবই ওয়াও, একদম কিন্তু আপনার এক্সপার্ট কোয়ালিটি, পুরোটাতে কারচুপি ওয়ার্ক করা আছে। এন্ড একটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাওলাসের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ ওয়াও দেখছেন, ওরে আপু রে, ওরে আপু দেখেন একদম এই যে দেখেন, হুম
ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু এক্সপার্ট কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে আপনার বোরকার কালেকশন, খুবই সুন্দর, হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা পর্যাপ্ত রেখেছি। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, কিন্তু আমাদের কাছে পোলো টি শার্টের কালেকশনে পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু চল্লিশ টাকা আছে। এটার প্রাইস থাকছে কিন্তু হচ্ছে আপনার টি শার্টের কালেকশন।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ হুম এই যে দেখেন, দেখছেন, ওরে এই যে দেখেন, দেখছেন, হুম
কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে প্রোডাক্টগুলো, একটা সাইজ কিন্তু আপনার অ্যাভেলেবেল লট হিসাবে আমরা কিনে আনি। যে সকল ভাইয়েরা হচ্ছে দোকান ছেড়ে দেয়, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওরে আপুরে দেখছেন হোয়াইট কালার,
এটারও প্রাইস আরেকটা দেখা, এটা কিন্তু একদম এক্সপার্ট কোয়ালিটি। বাইরে কিন্তু অনায়াসে আপনার জোড়া পাঁচশো টাকা ইজিলি আপনারা একশো থেকে দেড়শো টাকা পারচেস করতে পারেন।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, দেখেন
হ্যাঁ, এই যে এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বাচ্চাদের, আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু আপনারা মাসে চাইলে পঞ্চাশ হাজার টাকা আপনারা হচ্ছে প্রফিট করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ফুল ভিডিওটা দেখতে হবে, না টেনে দেখতে হবে, এন্ড হচ্ছে বেশি বেশি শেয়ার করতে হবে।
এটা কিভাবে সম্ভব আপু? আচ্ছা আচ্ছা
তো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা বিশ পিস প্যান্ট একদম ফ্রি রেখেছি।
আচ্ছা সর্বোচ্চ শেয়ার দিলে আপু মানে একশো পিস প্যান্ট নিলে, হ্যাঁ আচ্ছা
একশো পিস প্যান্ট নিলে ওইটা তো আপনার দশ পিস এমনিতেই ফ্রি থাকবে। সেক্ষেত্রে হচ্ছে যে সকল ভাইরা একদম সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু আমরা বিশ প্যান্ট বিশ পিস প্যান্ট কিন্তু আমরা একদম ফ্রিতে দিয়ে দিব।
আপু দেবেন তো আপু?
হ্যাঁ, অবশ্যই দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু ভাইয়াদের জন্য প্যান্টের কালেকশন আছে, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে টি শার্ট আছে, শার্ট আছে, এন্ড হচ্ছে পাঞ্জাবির কালেকশন আছে।
আচ্ছা আপু আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে আপু আপনার? আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এর পাশাপাশি কিন্তু ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবেন, এবং কিন্তু আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশনও কিন্তু আমাদের কাছে।
ওয়াও খুবই চমৎকার এই বোরকার কালেকশন দেখ আপু।
হ্যাঁ, এগুলো হচ্ছে বোরকার কালেকশন।
আচ্ছা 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 দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। বা আপু এগুলো কি সম্পূর্ণ কি স্যাম্পল নাকি আপু? এগুলো স্যাম্পল।
এগুলো সব হচ্ছে আমাদের স্যাম্পল। আমাদের কিন্তু গোডাউন আছে, আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা পর্যাপ্ত রেখেছি। তো এর আগে আমাদের লোকেশনটা বলে দিই।
আচ্ছা যারা হুম আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করে কিন্তু আপনারা হাজার হাজার টাকার প্রোডাক্ট কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন।
সর্বনিম্ন কত টাকার হলে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আপু ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন আপু?
আজকে ফার্স্ট অফ অল আমি প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে কিন্তু আমাদের
আচ্ছা যেহেতু আপনার একশো পিস প্যান্ট নিলে পনেরো পিস ফ্রি, তাই তো আপু?
পনেরো পিস এমনিতেই ফ্রি দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ আচ্ছা এই জন্য আজকে ফার্স্ট টাইম আমাদের।
হ্যাঁ, একদম প্যান্ট দিয়ে শুরু করতে যাচ্ছি। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে প্যান্ট কিন্তু আমরা রেখেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু অনেক অনেক সস্তায় দিয়ে দিব, একদম কিন্তু পানির দামে দিয়ে দিব।
হুম আচ্ছা হ্যাঁ পানির দামে দেখেন, এগুলো কি সম্পূর্ণ কি কোরবানি কালেকশন করছেন আপু?
প্রাইসটা আমি আগে বলবো না, আমি কিছু প্রোডাক্ট দেখাই দেন কিন্তু। হ্যাঁ, এগুলো সব হচ্ছে কোরবানি ঈদের জন্য আমরা স্টক করেছি।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও দেখছেন, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন, জাস্ট ওয়াও, একদম কিন্তু আপনার এক্সপার্ট কোয়ালিটি। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই চমৎকার দেখেন
এখন আমি প্রাইসে চলে যাই। প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা ভাইয়া, মানে মাথা নষ্ট করার মতো অফার নিয়ে চলে আসছি
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা অনেকে তো নিরানব্বই, একশো টাকা, একশো দশ টাকা দিচ্ছে, কিন্তু আপনার প্যান্ট একশো বিশ টাকা কেন?
ভাই। আপনার প্রাইস অনুযায়ী কিন্তু প্যান্টের কোয়ালিটি হবে। হ্যাঁ, আমরা কিন্তু চাইলে আরো কম প্রাইসে দিতে পারতাম, কিন্তু আমাদের প্যান্টগুলো কিন্তু আপনার আমরা এত কমে কমে কিনে আনিনি, এর এর বিধায় কিন্তু আমরা এত প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাওলা ওয়াশের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ ওয়াও দেখছেন তাহলে আসছে তো আপু।
ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু এক্সপার্ট কোয়ালিটির, শিলি ফিনিশিং গুলো কিন্তু একদম খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা এটা সাইজ আছে না আপু? সাইজ আছে এগুলো?
এগুলো সাইজ হবে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে এই যে দেখেন আর একটা, হ্যাঁ হুম এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, ওরে আপু এগুলো কি স্টিচ নাকি আপু?
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর, রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস সেম কিন্তু, হ্যাঁ স্টিচ নন স্টিচ দুটোটাই পেয়ে যাবেন।
স্টিচ স্টিচ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমি এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন, ওরে আপুরে দেখছেন হোয়াইট কালার, তাই তো আপু?
এটারও প্রাইস কিন্তু থাকছে হ্যাঁ অনলি কিন্তু একশো বিশ টাকা।
অন
নেক্সট আমি আরেকটা দেখাই, এটা কিন্তু একদম এক্সপার্ট কোয়ালিটির ভাইয়া, খুবই ফ্যাশনেবল।
আচ্ছা
দেখেন নিচে কিন্তু একটি ডিজাইন করা আছে। এটার প্রাইস না ভাই ছেঁড়া না, এটা হচ্ছে আপনার একদম ডিজাইন করা।
এগুলো তো ছিঁড়া আপু, ছিঁড়া না আপু?
হ্যাঁ, যে সকল ভাইরা ফ্যাশনেবল, হ্যাঁ ফ্যাশনেবল এই প্যান্টগুলো, এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা করে।
ডিজাইন টিকটকের জন্য তাই তো? হ্যাঁ এই যে দেখেন আপু, মূলত এখান থেকে এই প্রোডাক্টগুলো কই থেকে কালেকশন করেন আপু?
ভাই আমরা মূলত হচ্ছে এগুলো আপনার গার্মেন্টস এর লট হিসাবে আমরা কিনে আনি। যে সকল ভাইয়েরা হচ্ছে দোকান ছেড়ে দেয়, গার্মেন্টস ছেড়ে দেয়, সেই সকল ভাইয়াদের থেকে কিন্তু আমরা এগুলো পারচেজ করি।
হুম মানে আপনার লট ধরে কেনেন তাই তো?
হ্যাঁ, লট ধরে সাইজ ভাঙা, এর জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো একটা সাইজ কিন্তু আপনার অ্যাভেলেবেল পাবেন না, আপনার হচ্ছে এক একটা এক এক সাইজের হবে।
ওকে এই যে দেখেন, দেখছেন হুম
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
সাইজ হবে রাইট। আচ্ছা এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা। এগুলো এগুলো সাধারণত কত করে বিক্রি করতে পারবে আপু?
এগুলো ভাইয়া বাইরে কিন্তু অনায়াসে আপনার জোড়া পাঁচশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবে।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার একশো তিরিশ টাকা করে কিন্তু প্রফিট থেকে যাবে।
হুম আচ্ছা এই যে দেখেন, দেখছেন হুম
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে দুইটা কালার কম্বিনেশনে খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা করে, অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা করে তাই তো আপু? আচ্ছা হ্যাঁ এই যে আরেকটা, ওরে আপুরে দেখছেন কালেকশন দেখেন।
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর। এটা পিছনে দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা করে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ আপু আবার রেট বাড়াই দেবেন নাকি আপু?
ভাই আমরা যেই প্রাইসটা বলছি ভিডিওতে সেম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সেম প্রাইস ওকে।
হ্যাঁ, এখানে দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা পর্যাপ্ত রেখেছি, এগুলো সবই হচ্ছে আমাদের একদম কোরবানি ঈদের কালেকশন।
এই ওরে আপু দেখেন একদম।
হ্যাঁ, তো নেক্সট কিন্তু আমি এর পাশাপাশি কিন্তু এগুলো ভাইয়া টি শার্ট, শার্ট এন্ড হচ্ছে আপনার পাঞ্জাবির কালেকশন।
আচ্ছা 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 হুম আচ্ছা এর এদিকে কি কালেকশন আপু? এদিকে কি কালেকশন? হ্যাঁ আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করছে, দেখেন একদিকে ওয়ান পিসের কালেকশন আছে তাই তো আপু?
এই প্রোডাক্টগুলো
এদিকে বোরকারও আবার কালেকশন আছে তাই তো আপু?
হুম
আচ্ছা এরপরে আমাদের কিছু কালেকশন দেখান দিয়েছে।
হ্যাঁ ভাইয়া, এর আগে আমি বলি আমাদের এই প্রোডাক্ট, আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণত যারা ফুটে ব্যবসা করতে চায়, মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে চায়, শুধুমাত্র কিন্তু তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের শপে আনা হয়েছে। হ্যাঁ, আমি এখন
আচ্ছা তার মানে আপনার তার মানে আপনি দশ হাজার টাকা টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
হুম ইজিলি ভাবে সেল করে আপনি বিজনেস করতে পারবে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার বোরকার কালেকশন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
ওরে আপুরে দেখছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু থাকছে ভাইয়া আশি টাকা, শুধুমাত্র আশি টাকা বোরকার কালেকশন।
মাত্র আশি টাকা করে।
হ্যাঁ, এখন দেখেন এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আরেকটা দেখেন প্রিন্টের ভিতরে আপু।
হ্যাঁ, খুবই সুন্দর।
ওকে,
এটা এটাতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, খুবই ইউনিক ডিজাইন।
ওরে আপু দেখেন, আচ্ছা মাত্র আশি টাকা করে, তাই তো আপু?
দেখেন এটার প্রাইস থাকছে অনলি কিন্তু আশি টাকা। হ্যাঁ, মাত্র আশি টাকা। আপনারা হচ্ছে এগুলো কিন্তু ফুটপাতে, ওয়াজ মাহফিল, হাটে বাজারে কিন্তু আপনারা একশো থেকে দেড়শো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আর হচ্ছে যে সকল আপুরা রাফ ইউজ করার জন্য বোরকা খোঁজেন, এই বোরকাগুলো কিন্তু তারা একদম চোখ বন্ধ করে পারচেস করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, দেখেন, ওরে আপু নিচেও কাজ করা আছে, তাই তো আপু?
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটাও থাকছে অনলি কিন্তু, হ্যাঁ নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটাও থাকছে অনলি কিন্তু আশি টাকা।
নিচে নিচে কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, এর পাশাপাশি এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর আবায়ার কালেকশন, এটা অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে, এর পাশাপাশি কিন্তু আপনার পার্লের ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা। ওরে আপু রে দেখেন কাল, হ্যাঁ,
এটার প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু আশি টাকা।
এটা কি বোরকা আপু?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার আবায়া বোরকা, আবায়া।
কি বোরকা এটা? আবার, হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, আচ্ছা বল প্রিন্ট, হ্যাঁ,
হ্যাঁ, এইটা দেখেন, এটা দেখেন আপনার এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ বল প্রিন্ট করা আছে। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি আটশো টাকা দামের বোরকা আমরা দিচ্ছি অনলি আশি টাকা।
আচ্ছা এই দেখেন,
হুম, তো এখন আমি অনলি আশি টাকা ভাইয়া।
আটশো টাকা দামের বোরকা দিচ্ছেন মাত্র আশি টাকা। ওকে,
হ্যাঁ, তো এখন আমি ওয়ান পিসে গাউনে চলে যাই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গাউনের কালেকশন, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এটার প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু সত্তর টাকা।
এটা তো অনেক গের আপু, অনেক গের, তাই তো?
হুম, এটা অনেক ঘের ভাইয়া, এটা থাকছে শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
জাস্ট ওয়াও, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করে।
দেখেন পুরোটাতে কিন্তু আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, পুরোটাতে কারচুপি ওয়ার্ক করা আছে।
আচ্ছা, হুম,
এন্ড একটা স্টোন কিন্তু আপনার পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
প্রাইস থাকছে অনলি কিন্তু আপনার সত্তর আশি টাকা, সত্তর টাকা করে।
আশি টাকা, তাই তো আপু?
হ্যাঁ, হুম, এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার পুরোটাতে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র সত্তর টাকা ভাইয়া।
সত্তর টাকা দেখেন।
এখানে যত গাউনের কালেকশন দেখছেন, হ্যাঁ এটাও দিচ্ছি আমরা অনলি সত্তর টাকা।
ওরে আপুরে দেখেন, এই আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে, তাই তো আপু? হ্যাঁ, সত্তর।
ভাইয়া এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বাচ্চাদের কিন্তু বারবি ফ্রক পেয়ে যাবেন। এটা কিন্তু এটা হচ্ছে আপনার নেটের মধ্যে, এটা এর পাশাপাশি কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে।
আচ্ছা, এটা কি জর্জেট নাকি আপু? জর্জেট, হ্যাঁ, হ্যাঁ,
এটার প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু সত্তর টাকা ভাইয়া।
আচ্ছা,
সাতশো টাকা দামের ফ্রক কিন্তু আমরা দিচ্ছি অনলি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, কি কয় রে আপু, মাত্র সত্তর টাকা, তাই তো আপু?
হ্যাঁ, এর পাশাপাশি ভাইয়া মাথা নষ্ট করার মতো অফার, সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, এটার প্রাইস কিন্তু সেম থাকছে, অনলি কিন্তু সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন, সত্তর টাকা দেখেন একদম।
এর পাশাপাশি এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে কারচুপি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
ওরে আপুরে দেখেন, দেখছেন এটা তো, আচ্ছা, হ্যাঁ,
এটাও থাকছে অনলি কিন্তু সত্তর টাকা। হ্যাঁ, এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে একটা গাউনের কালেকশন, কত ঘের ভাইয়া দেখেন, এটা কিন্তু অনেক ঘের দেওয়া আছে, নিচে কিন্তু লেসে ওয়ার্ক করা আছে।
সত্তর টাকা করে দেখেন। আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করে, দেখেন একদম ফুলের কাজ। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু সত্তর টাকা।
সত্তর টাকা করে, তাই তো আপু?
হ্যাঁ, তো এখন আমি ফুটপাতে যে সকল ভাইরা ব্যবসা করতে চায় তাদের জন্য যে প্রোডাক্টগুলো এনেছি সেই প্রোডাক্ট চলে যাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো কি স্যাম্পল নাকি আপু?
এখানে কিন্তু হ্যাঁ এগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের স্যাম্পল।
এগুলো স্যাম্পল, এগুলো স্যাম্পল, তাই তো আপু? আচ্ছা আচ্ছা, তারপর আপু?
তো এখন আমি কিন্তু ভাইয়াদের জন্য এখানে কিন্তু শার্ট রেখেছি, টি শার্ট রেখেছি, এন্ড কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন রেখেছি।
হুম,
এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি ভাইয়া অনেক অনেক রিজনেবলে।
কত আপু?
যে সকল ভাইয়ারা দুই হাজার টাকার পুঁজি নিয়ে মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার টি শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে আপনার বোর্ড করে কিন্তু পলি করা থাকবে।
হুম, ওয়ান বাই ওয়ান পলি থাকবে আপু? আচ্ছা,
প্রাইস থাকছে অনলি শুধুমাত্র কিন্তু চল্লিশ টাকা করে। হ্যাঁ, অফার প্রাইস চল্লিশ টাকা, সব কিন্তু দিয়ে দিচ্ছে চল্লিশ চল্লিশ, শুধুমাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা করে দেখেন, চল্লিশ টাকা। হুম, আচ্ছা আচ্ছা, দেখেন দেখছেন
আপনারা কিন্তু জোড়া দেড়শো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
ইজিলি ভাবে বিক্রি করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কাছে পোলো টি শার্টের কালেকশনে পেয়ে যাবেন, প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র চল্লিশ টাকা করে।
হুম, মাত্র পোলো শার্ট আছে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, পোলো মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে সব পোলো টি শার্টের কালেকশন, প্রাইস কিন্তু শুধুমাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে একটা ভিডিও তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আমাদের শপটা ভিজিট করতে হবে, দেন হচ্ছে কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর এদিকে কি আপু? এদিকে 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 এদিকে, হুম,
তবে এইখানে দেখেন এগুলো কিন্তু আমাদের ওয়ান পিসের কালেকশন, এইভাবে কিন্তু অন বাই ওয়ান পলি করা থাকবে এন্ড হচ্ছে রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
একটা বান্ডিলে কিন্তু আপনার বারোটা প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে, তাই তো আপু?
হ্যাঁ, শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই তো পেটি বাই পেটি রয়েছে, তাই আপু? এই এক পেটিতে কটা আছে আপু?
বারোটা আছে।
বারো পিস আছে, তাই তো আপু? দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো আপু? এদিকে কি, এদিকে কি আপু? এদিকে গ্যাবার্ডিং এর প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট আছে, তাই তো আপু?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের গ্যাবার্ডিং এর প্যান্টের কালেকশন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম তো সবই তো দেখালে তো সারাদিন সারা যাবে, তারপর দেখানো শেষ হবে না আপু।
হ্যাঁ
আচ্ছা আপু ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান, অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা হাতে কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম,
আমি কিন্তু আরেকটা অফার নিয়ে চলে আসছি, যারা হচ্ছে একশো প্যান্ট আমাদের থেকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমরা দশ পিস প্যান্ট এমনিতেই ফ্রি দিয়ে দিব।
কি
এর পাশাপাশি কিন্তু আমাদের ভিডিওটা যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু আমরা বিশ পিস প্যান্ট কিন্তু আমরা তাদের লোকেশনে পৌঁছিয়ে দেবো।
এটা কতদিন থাকবে এই অফারটা?
এই অফারটা কিন্তু একদম চার রাত পর্যন্ত থাকবে।
কুরবানি চালানো, তাই তো? আচ্ছা আপু ঠিক আছে, ভালো থাকেন, ওকে।
Bye bye.